অপারেটর ভাই, আজ বক্সের সমস্যা নাকি দেখুন।
বলে মিত্র, আমরা ভিতরে প্রবেশ করে দেখি। বলে মিত্র, বাড়িতে তো কাউকে দেখতে পাচ্ছি না মিত্র।
এ বিয়াই, এইদিকে দাও।
বলে মিত্র, আমার মনে হয় এই তো দুর্গাপুজো লেগেছে, তারা হয়তো শ্বশুর বাড়ি বেড়াতে গিয়েছে মিত্র। বলে মিত্র, তারা শ্বশুর বাড়ি থেকে ফিরে আসলে আমি তোমাকে সুবর্ণের পিঞ্জর ক্রয় করে দিব, আর সে পিঞ্জরে তুমি আপন দেশে ফিরে যাবে মিত্র।